Hello guys, welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি গাইস নতুন একটা গেমে। আজকে আমরা বার্গার নিয়ে চলে এসেছি। এই যে বার্গার আর এই যে বোতল। এই বোতলের কাম হচ্ছে এই বোতল যে দাঁড়া করতে পারবে মানে সে বার্গার পাবে। আর এভাবে মানে একের পর এক খেলা হতেই থাকবে। আচ্ছা, এখন আমরা বেশি কথা না বলে সরাসরি খেলাতে চলে যাচ্ছি। Let's go.
হ্যাঁ, রাতুল দাস, এখন রিফাত চৌধুরী, শিহাব খান,
গাইস খুবই মজা হতে চলেছে।
সুমায়াল। ওয়াও, আরেকটা সুযোগ, আরেকটা সুযোগ আছে সুমায়ালের।
আরেকটা মারো, পাইছে না গাইস সে।
আচ্ছা, ওকে, পিছে থাক।
সাইডে আসো।
আরে চুড়ু মিয়া আছে এখন
ওর ভাগ্য ভালো গাইস।
রাতুল দাস, রিফাত চৌধুরী, মাঠে চলে এসেছে শিহাব চৌধুরী।
ইস গাইস, একটুর জন্য
ওয়াও, চান্স কিন্তু আরেকটা আছে।
গাইস সে পেয়ে গিয়েছে।
শিহাব চৌধুরীর চান্স কিন্তু আরেকটা আছে।
সে আরেকটা চান্স আছে, সে পাইছে না গাইস।
ওয়াও,
এরপরে আবার গাইস নাই পাইলো না সে গাইস।
সুমাইল চৌধুরী, ফাহিম।
খুবই মজা
ওয়াও,
ভিডিওটা বন্ধ হলো, আবার হয়ে গেছিল।
আয় আয়, তোমার হ্যাঁ মার আছে আরো। ওয়াও, দুইটা নিচে গা, খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব।
গাইস। আরেকটা চান্স, আরেকটা চান্স, দেখা যাক
ওয়াও
পারছে না গাইস।
ওয়াও, দুইটা পাইলছে সিয়ামে।
এই যে
তো ভাগ্যবান।
ওয়াও, রিবাত চৌধুরী একটা পাইলছে, রিবাত চৌধুরী আরেকটা পাইলছে। দর্শক,
গাইস, দেখা যাক।
রিবাত চৌধুরী আর তিনটা পাইলছে, আর অপশন তিনটা। যাও যাও, পিছে তাকাও, পিছে তাকাও। তিনটা। যাও যাও, পিছে তাকাও, পিছে। হ্যাঁ, শিহাব চলে এসেছে, শিহাব। তারপর
শেষ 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 আল্লাহ।
ওয়াও, খুব মজা, খুব মজা।
মজা মজা
সুমাইল চৌধুরী, এরপর ফাহিম চলে এসেছে। ওয়াও, জুনেদ ফকির, রাতুল দাস চলে এসেছে। ওয়াও, কয়টা কয়টা?
তিনটা।
তিনটা বেলছে। ওয়াও ওয়াও, এই তো কয়টা কয়টা?
চারটা।
চারটা বেলছে। ওয়াও, শিহাব চৌধুরী আবারও চলে এসেছে।
এটা আল্লাহ আমার দি বিসমিল্লাহ।
Wow burger, wow wow, আবারও
গাইস
ওয়াও ওয়াও।
চারটা গাইস।
I ঠিক আছে ঠিক আছে। আই তুমি কয়টা পাইছ?
এই ভিডিও গাইস পাঁচটা।
পাঁচটা পাইছে। আই কয়টা?
গাইস চারটা।
আই তুমি কয়টা পাইছ?
একটা না।
একটা। আই তুমি পাইছ? আরে কষ্ট। আই তুমি পাইছ? আই তুমি পাইছ? আয় তার তার একটা করে দাঁত দো, আয় একটা করে দাঁত দো, দাদা আয় যা যা, কেলা কেলা পাইছে না, দাদা একটা করে দো দো।
এবার দাও, এই সিয়াম দে,
এই বড়
অর্ধেক অর্ধেক।
আর দেখ দেও,
আয় দাদা, এসে এসে আয়, দাঁড় দিছে, অর্ধেক অর্ধেক দিছে।
ওই ওতে করে না। এলা হে দুটো বেলো গেলিয়া, হে দুটো বেলো গেলিয়া।
এই বিয়ালি দেও,
আমার একটা দেউরি বাতাই ভাই, একটু মায়া হরো।
ওয়াও, এই যে এই যে,
দে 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 দে।
আয়, খুব খুব খাওয়া খাদ্য চলতেছে।
তাকে দুইটা রাখতে
ওয়াও, কয়টা কয়টা কয়টা?
পাঁচটা পাইছে গাই।
গাইস চারটা।